সুপ্রিম কোর্টে এসএসসি নিয়োগ মামলার শুনানি আজ সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে। সেই শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে এমনটাই খবর ছিল সুপ্রিম কোর্ট খোলার সঙ্গে সঙ্গেই তারপরেই প্রথম মামলা এটি এটি শুরু হবে শুনানি। তেমন মতোই এসএসসি মামলার শুনানি চলছে এখন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের এসএসসি নিয়োগ মামলার শুনানি তোপের মুখে রাজ্যর, চাকরি বাতিল মামলায় রাজ্যকে তোপ। সুপ্রিম কোর্টে তোপের মুখে রাজ্য, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি হয়েছে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, সুপ্রিম কোর্টে এসএসসি নিয়োগ মামলার শুনানি, চাকরি বাতিল মামলায় রাজ্যকে তোপ, আর কি জানতে পারছো?
দেখো, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আমরা জানি যে Kolkata হাইকোর্টে পুরো প্যানেলটাই, অর্থাৎ দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছিল। অর্থাৎ তড়িঘড়ি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখলাম যে রাজ্য প্রথমে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং পরবর্তীকালে মধ্যশিক্ষা পর্ষদ, তারপরে চাকরি হারাদের বা চাকরি যারা প্রাপক তাদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সেই মামলার গত বৃহস্পতিবার দিনও ছিল এবং আজকে সেই মামলা শুনানি ছিল। গত বৃহস্পতিবার দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার, তিনি বিচারপতি ডিভিশন বেঞ্চ, তিনি যেটা বলেছিলেন যে গোটা নিয়োগ প্রক্রিয়াটা কি বাতিল করা হবে না যোগ্য অযোগ্যদের চাকরি প্রার্থীর বাছাই করে সিদ্ধান্ত নেওয়া হবে, সেটাই আলোচনা বিষয়। কিন্তু সেই মামলায় সকাল থেকে এই মামলার শুনানিতে কিন্তু ফের সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে রাজ্য এসএসসি মামলায়, তার কারণ নম্বর কারচুপি হয়েছে এবং লিখিত নম্বর বাড়ানো হয়েছে ফলে, এবং পাশাপাশি এই যে সুপার নিউমারি পোস্ট, বাংলায় যেটা বলা হয় অতিরিক্ত শূন্য পদ, অতিরিক্ত শূন্য পদ কেন রাজ্য তৈরি করতে হলো, কি কারণে তৈরি করতে হলো রাজ্যকে এই অতিরিক্ত শূন্য পদ, এটা কি রাজ্য করতে পারে? এমনই বিভিন্ন প্রশ্নের মুখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না রাজ্যের যিনি আইনজীবী ছিলেন তাকে প্রশ্ন করেন এবং এটাও বলেন যে এই যোগ্য প্রার্থী এবং অযোগ্যদের বাছাই কি করে সম্ভব, রাজ্য এতে সমর্থন আছে কিনা, সেটাকেও রাজ্য বলেন হ্যাঁ সমর্থন রয়েছে। অন্যদিকে আদালতে এসএসসির পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনিও বলেন যে এটা সমর্থন, তারাও সমর্থন জানাচ্ছে। কিন্তু এই যে বিভিন্ন ক্ষেত্রে এই যে পঁয়ষট্টির বি ধারায় যে আইনের, সে আইনে বিভিন্ন ক্ষেত্রে যে স্ক্যান কপি, অরিজিনাল যে স্ক্যান কপি সেটা ডিস্ট্রয়েড করা হয়েছে, অর্থাৎ নষ্ট করে দেওয়া হয়েছে, গোটাটাই এসএসসি জানে। এবং এই যে নাইসা, এই নাইসাকে যে টেন্ডার দেওয়া হয়েছে সে উইদাউট টেন্ডার ছাড়াই নাইসাকে কি করে টেন্ডার দেওয়া হলো, এখানেও কিন্তু প্রশ্নের মুখে মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্যের আইনজীবীরাও রয়েছেন। ফলে এখনো মামলার শুনানি চলছে, একাধিক প্রশ্ন উত্তর দিতে হচ্ছে, একাধিক প্রশ্নের মুখে রাজ্যের পক্ষ থেকে যিনি আইনজীবী রয়েছেন এবং সেক্ষেত্রে অর্থাৎ এখন তো অরিজিনাল আর কপি নেই, অর্থাৎ অরিজিনাল কপি নষ্ট করে দেওয়া হয়েছে, স্ক্যান কপি রয়েছে, এমনও কিন্তু মন্তব্য করেছেন বিচারপতি সঞ্জীব খান্না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অর্থাৎ মামলার শুনানি চলছে এখনো পর্যন্ত। এখন পরবর্তীকালে সুপ্রিম কোর্ট এই SSC মামলায় নিয়োগ কি দেয়, মানে নিয়োগ দুর্নীতির মামলায় কি নির্দেশ দেন, সেদিকে আমাদের নজর থাকবে। পম্পি।
ধন্যবাদ স্বরূপ, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। সুপ্রিম কোর্টে SSC নিয়োগ মামলার শুনানি চলছে। চাকরি বাতিল মামলায় রাজ্যকে তোপ, সুপ্রিম কোর্টের তোপের মুখে রাজ্য। লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি হয়েছে, অযোগ্যদের বাতিল না করে বহাল কেন প্রশ্ন। অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়েও শুনানিতে মন্তব্য প্রধান বিচারপতি। কড়া প্রশ্নের মুখে এসএসসিও।